আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম First Choice থেকে। আজ কিন্তু খুব সুন্দর কিছু ওড়না কাজের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন প্রিমিয়াম কোয়ালিটি। আজকে কটন দেখাবো, টু পিস দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সাথে কিন্তু হচ্ছে আরং কটনের চমৎকার টু পিস আছে, পাড়ের কাজ করা, ফুল ভিডিওটি দেখতে হবে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা সিয়া সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে, সবার হবে। প্যান্টে কতটুকু কাপড়?
প্যান্টে আপনাকে একটা মেয়েদের যে পায়জামা বানাতে যতটুকু কাপড় লাগে
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজের কাপড় থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট করা।
নামাজের জন্য
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা,
এগুলো কিন্তু একদম লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র ছশো টাকা। এটা কালার হবে এক, এইটা,
আচ্ছা, সেম ডিজাইন বাট কালারগুলো ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ এটা চারটা কালার, চারটা কালার, মাত্র ছশো টাকা,
এই যে চারটা কালার, প্রাইস থাকবে ছয়শো করে। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। আচ্ছা, এখন দেখাবো একদম চমৎকার একটা প্রিন্ট। এটা কিন্তু পুরো বডিটা কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা কাপড়টা উল্টালে আসলে সব কাজগুলো বোঝা যায়, দেখেন সম্পূর্ণ কাজ করা। এটা ডিজিটাল প্রিন্ট, মনে হচ্ছে একদম জীবন্ত ফুল। আর এটার প্যান্টটাও কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে, একদম ফ্রি সাইজের। বিশেষ করে এটার ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের, একদম নামাজি ওড়না হবে। খুবই চমৎকার এটা ওড়না, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার, সবগুলো ড্রেস কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে?
এই একটা মাত্র ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখাবো আপনাকে গিয়া জমজম,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে জমজম কটন, একদম ডিজিটাল প্রিন্ট করা, এগুলো পিওর কটনের ভিতরে। আর এগুলোর মানে এটা যে কাপড়, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এর থেকে কিন্তু বেটার কোয়ালিটির কটন কাপড় আর হয় না, ঠিক আছে? যারা হচ্ছে গোলজামা বানাতে চান, গোলজামা বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে।
এটা হলো পায়জামাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক পিসও নেওয়া যাবে পাইকারি দামে, তাই না?
এটা হ্যাঁ, এই একটা কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ করে।
এটা আরেকটা কালার, এটা তিনটা কালার, আটশো পঞ্চাশ। দেখাবো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হলো পায়জামাটা
এটা হবে প্যান্টের কাপড়, বিশেষ করে ওড়নাগুলো কিন্তু একদম নামাজি পাবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো।
সেগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় থাকবে, চাইলে সুন্নতি জামা বানানো যাবে।
এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার,
এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কত সুন্দর, একদম লাইট কালার সেটিং এ পাচ্ছেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এক সেটও নিতে পারবেন সারা বাংলাদেশে, অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে।
এটা আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন চমৎকার।
এটা হলো পায়জামাটা,
এটা হবে পায়জামার কাপড়টা, আড়াই গজ দেওয়া থাকবে, প্লাস ওড়নাগুলো দেখেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ এটা হলো তিনটা।
আচ্ছা, কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট, প্রাইস সেম।
এখন আর একটা
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু আরো সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট। এটা হবে প্যান্টের কাপড়,
প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে এটা
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
সেম আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার হবে চারটা।
আচ্ছা কালারগুলো দেখি, এটাও চারটা কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। অনিয়ন কালার, দেন হচ্ছে পেস্ট কালার। আচ্ছা থ্রি পিসের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, ঠিক আছে।
এটা একটা,
এরপরে কিছু রেডি আরং কটনের গাউন দেখাবো, একদম প্রিমিয়াম কিছু কালেকশন।
এটা হলো পায়জামার কাপড়,
এটা হবে এটার পায়জামাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে এই একটা,
কালার আছে, এটা একটা কালার।
যার যেটা লাগবে বলবেন, আমরা খুলে ভিডিওতে দেখায় দেবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ঈদ কালেকশন। এটা সম্পূর্ণ কটন বাঁশের উপরে কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, ঠিক আছে। কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, পিওর কটন, তাই না? আর এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা আছে, একদম পিওর কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
এটার বডি সাইজটা হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স
আচ্ছা মানে একদম স্মল থেকে বিগ সাইজ দিচ্ছেন।
বিগ সাইজ। এটা এটা পায়জামাটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে আসবে, দেন ওড়নাটা কিন্তু
টোটাল উন্নাটা হচ্ছে আপনি যে সিকোয়েন্সের কাজ করেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কটনের উপরে, তাই না? এই দেখেন কটনের উপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কালার কয়টা আছে?
এটার কালার হবে তিনটা,
তিনটা। আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ available, বারোশো পঞ্চাশ টাকা, এক পিসও নেওয়া যাবে।
ফোর্টি সিক্স পর্যন্ত বডি। এটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এক পিসও নিতে পারবেন। দেখাবো এটি হলো আপনাকে অনলাইন ভাইরাল কুটি গাউন। এটা হচ্ছে ভিতরে গাউনটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা কাজ করি, এটা হচ্ছে নিচের ইনারের গাউনটা, ঠিক আছে, ইনারটা, এই হচ্ছে ইনারটা।
ইনারটা, হ্যাঁ
আর এটার লং একটা কোটি গাউন, এটা এক্সট্রা, মানে আপনারা যে কোনো ড্রেসের সাথে অ্যাটাচ করে পরতে পারবেন।
এইটা হচ্ছে করতে পারবেন।
আচ্ছা প্রাইস কত থাকবে এটার?
এটা মাত্র এক হাজার টাকা টু পিস।
এক হাজার টাকা টু পিস। এটার সাইজ কত আছে?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
আচ্ছা এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার কয়টা?
এটা কালার হবে চারটা,
আচ্ছা এটা মিষ্টি কালার, দেন হচ্ছে মেরুন কালার, লাস্ট ওয়ান হচ্ছে mustard colour. Price same চারশো সরি এক হাজার টাকা।
master colour set এক।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কোটি কোটি গাউন দেখাবো, এটাও হচ্ছে রেওয়ান কটন।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা, একদম গোল রাউন্ডে আছে, ঠিক আছে।
এটি বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
আচ্ছা এগুলো বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফোর্টি সিক্স মাত্র এক হাজার টাকা।
আচ্ছা প্রাইস কত থাকবে? এটা শেরওয়ানি প্যাটার্নে আছে, এটা এক হাজার টাকা।
এটার কালার এই একটা।
আচ্ছা এটা একটা কালার।
এখন দেখাবো কিছু নায়রা।
আচ্ছা একটা প্রিমিয়াম কোয়ালিটির নায়রা দেখাচ্ছে, এগুলো সবই স্পেশালি হচ্ছে ঈদ কালেকশন, সম্পূর্ণ কাজ।
এটা টোটাল হাতাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচের পোর্শনটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা এখানে কিন্তু পুরো হাতাটা কাজ করা হবে, এটাও পিওর কটন। আচ্ছা সম্পূর্ণ কাজ করা হবে, মানে ঈদের জন্য বেস্ট একটা ডিজাইন।
এটা হচ্ছে উন্না,
এটা হবে ওড়না, এই দেখেন এই হচ্ছে ওড়নাটা।
বিশাল একটা উন্না।
প্রাইস কত এটার?
এটা হাজার টাকা। এটা কালার হবে এই একটা মেরুন আর হবে ব্লু।
হাজার টাকা। আচ্ছা আর এটা হচ্ছে ব্লু কালার। ওকে, আচ্ছা এটা sea blue colour, price same এক হাজার টাকা।
কমপ্লিটটা দেখালাম এক হাজার টাকা।
আচ্ছা, সব থেকে হিট একটা ডিজাইন দেখাবো এখন।
এখন দেখাবো সুন্দর
এই দেখেন, এটা হচ্ছে ভিতরে ইনারটা কামিজ প্যাটার্নে আছে।
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
আচ্ছা, মানে এটা কোটিটা গাউন প্যাটার্নে থাকবে, তাই না?
হুম,
এই দেখেন পুরোটা কাজ করার প্রচুর পরিমাণে ঘের।
বিশাল ঘেরের এটা, এটি ঘের অনেক বেশি।
আচ্ছা, প্রাইস কত এটা আঙ্কেল?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা দুইটা।
এটা কালার হবে দুটা, এই একটা কালার
মানে এটার এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার এটা কালার কম্বিনেশনে পাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, রেট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এখন দেখাবো কিছু
লাস্ট অন দেখাবো একদম কারচুপি কাজের টু পিস। এটা কিন্তু আড়ং কোয়ালিটির, সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতায় কাজ, পুরো বডিটা কাজ, পিওর কটন। প্রাইস কত এটার?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, এটা রেট পড়বে এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। আচ্ছা, এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাস্টার্ড কালার।
এটা কালার আরেকটা হলো এটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন First Choice. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।